তুমি চাওনি, তাই তো তোমাকে পাওয়া হয়নি। পরিবার মানবে না, এটা তো শুধু একটা বাহানা ছিল।
হয়তো তুমি নতুন প্রেমে পড়ছো, এই কারণেই বলতেছো দেখতে সে চাঁদের মতো। আর কয়টা দিন অপেক্ষা করো, তারপর বুঝতে পারবা কতজন আছে তার মনে তারার মতো।
হয়তো দামি রুমাল বা টিস্যু দিয়ে মুখ মোছাটা ওটা একটা ফ্যাশন, কিন্তু ওই যে মায়ের আঁচল দিয়ে মুখ মোছার ব্যাপারটা না, ওইটা আমাদের ইমোশন।
হে যুবক, যদি এমন কোনো মেয়ে পাওয়া যেত যে কিনা হাতে হাত রেখে বলতো, আমি তো কোথাও যাচ্ছি না, আমি তো শুধু তোমারই, তুমি আমার পিছু ছাড়ো, সফলতার পিছনে দৌড়াও। বিশ্বাস করেন ভাই, একদিন সব ছেলে সফল ব্যক্তি হয়ে যেত।